নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Real Garden. আজকে চলে এলাম একটা নার্সারিতে। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের দিন আমি আমার ছাদে একটা গাছ বাড়াবো, সেই উদ্দেশ্যেই চলে আসা আজকে আমার নার্সারিতে। আমি চাই আপনারাও একটা গাছ বাড়ান আজকের দিনে, কিন্তু আজকে না পারুন কালকে পারান, কারণ আজকে অনেকের অনেক জায়গায় অনেক প্রোগ্রাম থাকে, অনেক জায়গায় যাওয়ার থাকে, একটু ঘুরতে যাওয়ার থাকে, সেক্ষেত্রে আজকে নাও হতে পারে। আপনার কালকে যে লাগান, পরশু দিন লাগান, বাট স্বাধীনতা দিবস উপলক্ষে একটা গাছ লাগান। তো দেখি নার্সারিতে তো চলে এলাম, এখন কি গাছ নিতে পারি, কোনটা পছন্দ হয় দেখি। আসলে কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি যে কোন গাছটা নেব, বাট গাছ একটা নেবো এটা জানি। তবে কিছু ফুল গাছ নেওয়ার ইচ্ছা আছে, কারণ মা পুজো দেওয়ার জন্য ফুল খুঁজে পাচ্ছে না, সেই হিসাবে কিছু ফুল গাছ নেওয়ার ইচ্ছা আছে। দেখি তবে খুঁজে পাই কি না। এই সাইডটাতে বেশ ভালো লেবু গাছ রয়েছে, এখানে বেশ লিচু গাছগুলো দারুণ সুন্দর গ্রোথ, লিচু গাছগুলোর লিচু গাছগুলো দারুণ আছে এখানে লিচু গাছগুলোর। এই পাশের দিকটা চলে এলাম, এখানে দেখি বেশ কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে, এখানেই ফুল গাছ থাকতে পারে। দেখা যাক ফুল গাছটা পাই কি না। বেশ সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট, ফ্রেশ গাছ, বড় বড় ফ্রেশ গাছ, কোনো পাতায় কোনো দাগ নেই। এখানে নতুন কাটিং বসানো, কিন্তু নার্সারিতে কাউকে দেখতে পাচ্ছি না। আজ পনেরোই আগস্টের দিন এসে কি ভুল করলাম কি জানি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। ওখানে একটা দাদা আছে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, দাদাটা বোধহয় গাছ নিচ্ছে, উনি নার্সারির কেউ নয় বোধহয়। যাক, এখানেও এই সাইডে ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই দাদাটা গাছ নিচ্ছে, ইনি দাদা নার্সারির কেউ নন। ঠিক আছে, দেখি কাউকে খুঁজে পাই কিনা, না খুঁজে পেলে কি করা যাবে, ওয়েট করতে হবে একটু, দেখা যাক খুঁজে পাই কিনা।